দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV YouTube channel এবং সবুজ টিভি লাইফের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি আবারও স্বাগতম। প্রিয় দর্শক, একটু আগে আমি আপনাদেরকে একটি লাইভ করেছিলাম সবুজ টিভি চ্যানেল থেকে, আপনারা দেখেছেন সরাসরি যে গতকাল আনুমানিক তিনটা সাড়ে তিনটার দিকে নোয়াখালী মাইজদি শহরের মাস্টারপাড়ায় ভাড়া বাসায় কল্পনা নামের এই মেয়েটিকে তার স্বামী হত্যা করেছেন। তারপরে সেখান থেকে নোয়াখালী সুধারাম মডেল থানা থেকে ডিউটি অফিসার যেয়ে তাই লাশটা এনে নোয়াখালী সদর হসপিটালে মর্গে প্রেরণ করেছেন। সেখান থেকে পোস্টমর্টম সম্পূর্ণ করার পরে তার পরিবারকে লাশটি হস্তান্তর করেছেন। ঠিক এখন আমি এই মুহূর্তে সেখানে অবস্থান করছি। প্রিয় দর্শক, যে কল্পনার তার কল্পনার বাপের বাড়ি হচ্ছে নোয়াখালী ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড। তাদের পারিবারিক কবরস্থানে তাকে এখন দাফন করা হবে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখছেন। প্রিয় দর্শক, এই যে দেখছেন অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, জহির নামের যেই ঘাতক স্বামী দুই সন্তানের জননীকে হত্যা করেছেন। প্রিয় দর্শক, আসলে এই যে দেখতে পাচ্ছেন তার ডেড বডি এখন এসেছেন এখানে। এই যে দেখছেন হাজার মানুষের ভিড় এবং কান্নাকাটি, তার স্বজনপ্রীতিদের কান্নাকাটি চলছেন, আপনারা সরাসরি দেখছেন। পোস্টমর্টমের পরে তার স্বজনের তার স্বজনকে দিয়েছেন নোয়াখালী সদর হসপিটাল থেকে। প্রিয় দর্শক, একটু পরেই তার জানাজা অনুষ্ঠিত হবে তার নিজ বাড়িতে এবং তার পারিবারিক কবরস্থানে তাকে রাখা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে যেন এরকম ধরনের ঘটনা আর কোনো পরিবারে যেন না ঘটে। আপনারা দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। একটি ভুলের কারণে আসলে এই সারা জীবনের কান্না, দুটি মাসুম বাচ্চা রেখেছেন এবং আমরা এখানের প্রত্যক্ষদর্শী যারা আছেন এখানে জানতে পেরেছি তাদের স্বজন প্রীতি থেকে যে তারা বলছেন যে সেও এখন আবারও তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় আছেন। প্রিয় দর্শক, জনগণের একটাই দাবি যেন যে এই ঘাতক জহিরকে আইনের আওতায় এনে তদন্ত করে সুস্থ বিচার যেন তার হয়, এটাই সবার প্রত্যাশা এবং সবার দাবি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। প্রিয় দর্শক, আমরা এখন সরাসরি কথা বলবো যে কল্পনা নামের মেয়েটিকে কালকে তার স্বামী, ঘাতক স্বামী হত্যা করে তাকে বাসার মধ্যে কোলনা পিছিয়ে রেখেছেন। আসলে সেই কল্পনার বাবার সাথে আমরা এখন কথা বলবো। ভাই, আপনার নাম কি?
আব্দুল করিম।
আব্দুল করিম। ওই কল্পনা মেয়ে যিনি মারা গেছে উনি কি আপনার মেয়ে?
হ্যাঁ,
সে কি আত্মহত্যা করেছে না তাকে তার হাজবেন্ডে মেরে ফেলছে, কোনটা?
হেরে হের হাজব্যান্ডে মারিয়া লাইছে, মারিয়া লাই তারপরে যাই এই কই কব মাইয়া গলা দৌ দিছে, লটকাইছে, দুই তিনজনে মিলে লটকাইছে।
আচ্ছা, আপনার এই মেয়ে
এমনি কিন্তু ছেলেটার নাম তাম জানি না আমি, তো হয়েছে সেই রাস্তা।
আপনার আচ্ছা আপনার আপনার জামাইয়ের নাম কি? মেয়ের জামাইয়ের নাম জহির।
জামাইয়ের নাম হয়েছে ইয়া জহির।
আচ্ছা, আপনার এই মেয়ের আপনার মেয়ের সন্তান কয়টা?
দুই দুইটা অনেক।
প্রেগনেন্ট অবস্থায় আছে, কত মাসের?
হ্যাঁ, আড়াই মাস তিন মাস হইব।
তিন মাসের। এখন কি পোস্টমর্টম সম্পূর্ণ করেছেন?
হ্যাঁ।
আপনারা কি এই বিষয়ে কি কোনো মামলা করেছেন কিনা?
না করে না, ফার্স্ট ম্যাডামের কারণের গতিকে যদি আমরা ওই মামলার দিকে দোয়া দোয়া করি তাহলে মাইয়া তারা মাটি দিতে পারবে।
মানে আপনারা বলতে চাচ্ছেন এটা যে পোস্টমর্টম সম্পূর্ণ করেছেন, করার পরে এখন তাকে আপনাদের পারিবারিক কবরস্থানে দাফন করবেন, করার পরে তার বিরুদ্ধে মামলা মামলা করবেন, এটাই হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, এটাই। আর আপনার দাবি কি প্রশাসনের কাছে?
আমার প্রশাসনের কাছে আমার দাবি হয়েছে যখন সুস্থ হিসাবে আমার মাইয়াটা কি করি, কি কারণে মারলো, কি কারণে কিনলো, আমি হের কাছে আবেদন চাই এটাই।
আপনি কি জানাতে চাচ্ছেন যে প্রশাসনের কাছে যে আপনার মেয়েকে যে বা যে হত্যা করেছে বা কীভাবে হত্যা হয়েছে, যে পোস্টমর্টমের রিপোর্ট অনুযায়ী তদন্ত করে এটার একটি সুস্থ বিচার দাবি করছেন, এই তো?
হুম হ্যাঁ হ্যাঁ।
প্রিয় দর্শক, আমরা তার বাবার মুখ থেকে শুনেছি এখানে যারা প্রত্যক্ষ দোষী আছে।
ও আবার ইরি হের মা এই যখন লটকাইছে লটকাইছে আর হের মা রশি কাড়ি এই হাসি তুল কাড়ি হাসপাতাল নিতে চাইছিল, হাসপাতাল আর নেন কে কে মানা করছে দিয়াতে লাশ দাফন করবি উত্তর শিয়ারি, সেই লাশের থুইছে পশ্চিম শিয়ারি।
আচ্ছা প্রিয় দর্শক, প্রিয় দর্শক আসলে এখানে দেখছেন যে প্রশাসনের সুধারাম মডেল থানার ডিউটি অফিসার যিনি ছিলেন, ঠিক উনি কালকে তাকে নোয়াখালী সদর হসপিটালের মর্গে লাশটি প্রেরণ করেছেন।
এটা দাঁড়া করা দেখছি, সবাই দেখছে।
তারপরে আজকে দুইটা বাজে তার এই সম্পূর্ণ লাশ পোস্টমর্টম সহ সম্পূর্ণ হয়েছে, হওয়ার পরে তাদেরকে লাশটি হস্তান্তর করেছেন প্রশাসনের মাধ্যমে, তাকে তার গ্রামের বাড়িতে এনেছেন, এনে এখন তার পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হবে। প্রিয় দর্শক, দয়া করে আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এরকম কোনো মা এবং কোনো বোনের এভাবে যেন তা তার স্বামীরা যেন অত্যাচার না করে, এবং আপনারা সবাই এই ভিডিওটা দেখে আপনারা সতর্ক অবলম্বন করবেন। দেশ এবং প্রবাস থেকে যারা Sobuj TV ইউটিউব চ্যানেল এবং সবুজ টিভি লাইফের সাথে সংযুক্ত আছেন সকলকে জানাচ্ছি আবারও স্বাগতম। প্রিয় দর্শক, একটু আগে আমি আপনাদেরকে একটি লাইভ করেছিলাম সবুজ টিভি চ্যানেল থেকে, আপনারা দেখেছেন সরাসরি যে গতকাল আনুমানিক তিনটা সাড়ে তিনটার দিকে নোয়াখালী মাইজদি শহরের মাস্টারপাড়ায় ভাড়া বাসায় কল্পনা নামের এই মেয়েটিকে তার স্বামী হত্যা করেছেন। তারপরে সেখান থেকে নোয়াখালী সুধারাম মডেল থানা থেকে ডিউটি অফিসার যেয়ে তাই লাশটা এনে নোয়াখালী সদর হসপিটালে মর্গে প্রেরণ করেছেন। সেখান থেকে পোস্টমর্টম সম্পূর্ণ করার পরে তার পরিবারকে লাশটি হস্তান্তর করেছেন। ঠিক এখন আমি এই মুহূর্তে সেখানে অবস্থান করছি। প্রিয় দর্শক, যে কল্পনার তার কল্পনার বাপের বাড়ি হচ্ছে নোয়াখালী ছয় নং নোয়াখালী ইউনিয়নের চার নম্বর ওয়ার্ড, তাদের পারিবারিক কবরস্থানে তাকে এখন দাফন করা হবে। প্রিয় দর্শক, আপনারা সরাসরি দেখছেন। প্রিয় দর্শক, এই যে দেখছেন অ্যাম্বুলেন্সে করে নিয়ে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, জহির নামের যেই ঘাতক স্বামী দুই সন্তানের জননীকে হত্যা করেছেন। প্রিয় দর্শক, আসলে এই যে দেখতে পাচ্ছেন তার ডেড বডি এখন এসেছেন এখানে। এই যে দেখছেন হাজার মানুষের ভিড় এবং কান্নাকাটি, তার স্বজন প্রীতিদের কান্নাকাটি চলছেন, আপনারা সরাসরি দেখছেন। পোস্টমর্টমের পরে তার স্বজনের তার স্বজনকে হস্ত তার স্বজনকে বুঝিয়ে দিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছেন নোয়াখালী সদর হসপিটাল থেকে। প্রিয় দর্শক, একটু পরেই তার জানাজা অনুষ্ঠিত হবে তার নিজ বাড়িতে এবং তার পারিবারিক কবরস্থানে তাকে রাখা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন যে যেন এরকম ধরনের ঘটনা আর কোনো পরিবারে যেন না ঘটে। আপনারা দয়া করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। একটি ভুলের কারণে আসলে এই সারা জীবনের কান্না। দুটি মাসুম বাচ্চা রেখেছেন এবং আমরা এখানের প্রত্যক্ষদর্শী যারা আছেন এখানে জানতে পেরেছি তাদের স্বজনপ্রীতি থেকে যে তারা বলছেন যে সেও এখন আবারও তিন মাসের প্রেগনেন্ট অবস্থায় আছেন। প্রিয় দর্শক, জনগণের একটাই দাবি যেন যে এই ঘাতক জহিরকে আইনের আওতায় এনে তদন্ত করে সুস্থ বিচার যেন তার হয়, এটাই সবার প্রত্যাশা এবং সবার দাবি। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে এই এসে পৌঁছে না। এখন আমরা সরাসরি কথা বলবো যে ছেলে মানে মেরেছে, যে ঘাতক স্বামী মেরেছে, সেই ঘাতক স্বামীর মা এখানে এসেছেন। আচ্ছা, আপনি বলেন তো আপনার সন্তান কিভাবে মেয়েটাকে মারছে?
আমার সন্তান তো আমি আগে তো দেখছি আর সন্তান খারাপ, I on কেন কইতাম বাবা আর সন্তান খারাপ, আর বোঝানে মরছে আর হোলার একে মারিয়ে এলেন সোজা হিসেবে এন।
না, বিষয়টা আপনি একটু একটু জানান। আপনারা থাকেন কোথায় যদি জানাতেন?
আই তো কইছি না মাস্টার পাড়া মানে ওই মাস্টার পাড়া হাটারি বাইরের ভিতরে বাসা ভাড়া করি
সেখানে বাসা ভাড়া থাকে।
মাস্টারপাড়া,
থাকি।
মেন
মাস্টারপাড়া বাসা ভাড়া থাকে।
হ্যাঁ, বাসা ভাড়া করি থাকি,
বাড়ি হচ্ছে দুর্গানগরের বাড়ি।
আচ্ছা, তো আচ্ছা তো তো আপনি কি করেন?
বাসা ভাড়া করি থাকি। আর আমি মেসে রান্না করি আর বাসাত কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো আপনি যে সময় আর আপনার ছেলে আর বউ, বোন নাম কি বলছেন?
কল্পনা।
কল্পনা। আপনার ছেলের নাম কি?
জহির।
জহির।
জি,
আপনার ছেলে জহির আর কল্পনা কি একই বাসায় আপনার সাথে থাকে?
একই সাথে, এরা এক রুমে থাকে আর এক রুমে থাকে, মানে এক ঘর।
একই সাথে থাকে। আচ্ছা, আপ আচ্ছা আপনি কাজ করেন কোথায়? অন্য অন্য বাসায় মেসে কাজ করেন।
কলেজে কিনারে মেস সকলে। হ্যাঁ,
আচ্ছা, আপনি যে সময় বাসা থেকে বাইরে হয়েছেন দোনোজন কি বাসায় ছিল?
দোনোজন বাসা ছিল, দোনোজন খানা খাইছে, দোনোজন গা গোসল ধুইছে, দোনোজনে সুন্দর করে। আর দশটা বাজে কইছি না বাদ দিয়ে আইছি, আনে তরি তরকারি দিয়ে আইছি। বরে কইছি তুই ভেন্ডি বাজি করিল, অন এই দশটা বাজে অনেকক্ষণ খাইল, আবার কতক্ষণ ওরে দরকার মাছটা আনি দিছি, ইখিন রান রাঁধি খাইস।
আচ্ছা, আপনি আনুমানিক খবরটা পাইছেন কটার দিকে?
সাড়ে তিনটা, সাড়ে তিনটা, সাড়ে তিনটা।
সাড়ে তিনটার দিকে। কি শুনছেন খবরটা, কি পাইছেন?
আরে মালিকে মানে বাসার মালিকে ফোন করি কইছে হের বঞ্জির গেছে, কইছে তুই ইয়া রবুলন মারা হাঁটাই দে, হের বউ ইয়া কি ইয়া হাসি দিছে।
হুম, ফাঁস ফাঁস দিছে।
আই হাসি দিছে।
তো এখন আপনি কি ওইখানে ঘটনাস্থলে আসছেন?
আসছি, আসি দিয়ে দেন মানে আর বউ নিচে পায়খানা করে দিছে নিচে।
হ্যাঁ, আসি পায়খানা করে দিছে না?
হ্যাঁ হ্যাঁ,
তো ফাঁস দেওয়া লোকটাকে নামাইছে কে? প্রশাসন নামাইছে?
নামাইছে কে? না নামাইছে কে বাবা এটা তো কইতে কিলে মানুষ তো এনে বহুত আছিল। অন হেরা ক কে কে নামাইছে, ক হরান আছে নামাইছে। অন নামাইছে আর আরে মালিকের বাড়ির মালিকে ক হাসপাতাল নিতাম। অন হাসপাতাল নিতে হলে যাদু আত টাকা লাগবে, আর কাছে একটা টাকা নাই।
আচ্ছা আচ্ছা, এ আপনার আপনার ছেলের বউর বাচ্চা কয়জন?
আই গেছি ছেলের বউ বাচ্চা হয়েছে দুইজন, জি দুইজন, আর অন ধরেন আবার হ্যাঁ হ পেটের অবস্থা।
এখন কি এখন কি প্রেগনেন্ট অবস্থায় আছে? আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক, আসলে এই দুই সন্তানের জননী এখন আবার এই যে প্রেগনেন্ট অবস্থা আছে, যে কোলে দেখছেন মাসুম বাচ্চা, এর ছোট আরেকটা আছে, আরেকটা প্রেগনেন্ট। এই ঘাতক স্বামী তাকে একেবারে কি বলবো যে মেরে তাকে এই ওলনা পেঁচিয়ে নিচে রেখেছে। ঠিক সেখান থেকে নোয়াখালী নোয়াখালী সদর থানার ভারপ্রাপ্ত ডিউটি অফিসার যে ওইখান থেকে উদ্ধার করে তাকে মর্গে পাঠানো হয়েছে। আচ্ছা, আপনি কি হন?
মেয়ের মা, মেয়ের মা
কার মা? আচ্ছা, মানে আপনার মেয়ে, মেয়ের নাম কি বলছিলেন?
কল্পনা।
কল্পনার মা আপনি।
হ্যাঁ,
আচ্ছা, আপনার আপনার দাবি কি? আপনার স্বামী মানে এই যে মেয়ে কল্পনার জামাই কেমন, ভালো না খারাপ?
খারাপ। হে মদ খায়, গাঁজা খায়, জুয়া খেলে, জুয়া খেলে হেরে আত্মহত্যা করে সব সময়। সে সে এখন কালকে যে মারা মারছে, মারায় সেরে মারি ফেলাই লটকাই থুয়েছে,
এখন আপনাদের দাবি কি, সে কি স্বাভাবিকভাবে ফাঁস দিছে নাকি তাকে মেরে ফেলছে?
তাকে মেরে ফেলছে।
মেরে ফেলছে। তো আপনারা কি এই বিষয়টা নিয়ে কি কোনো এই যে থানায় মামলা করছেন?
হ্যাঁ, মেরে ফেলছে। হ্যাঁ, মামলা হয়েছে।
প্রিয় দর্শক, আসলে এই যে আমরা কল্পনার মাঠ থেকেও শুনেছি, আর এই যে ঘাতক যে ছেলেটি মেরেছে, আসলেই এই সেই সে তার মা, তার মার দাবি একটাই যে সে তার সন্তান যদি নেশা করে, সে নিজেই স্বীকার করেছেন, সেও তার শাস্তি দাবি করছেন।
না, আঙ্গোটা আসরে পরে হাঁটাইছে, হাতের কাছে সাহসী হাতে জোর উক্তা আসি।
প্রিয় দর্শক, আসলে কি বলবো, এই যে দেখতে পাচ্ছেন এই দুটি মাসুম বাচ্চা, এই দুটি মাসুম বাচ্চার এই জননী, সেই দু সন্তানের মা, তার বয়স হচ্ছে আনুমানিক তেইশ বছর। প্রিয় দর্শক, আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। তাদের স্বজন প্রীতিদের দাবি একটাই, তাদের এই যেন এই ঘাতককে, এই ঘাতক স্বামীকে যেন আইনের আওতায় এনে সুস্থ তদন্তের মাধ্যমে তাকেও যেন তার বিচার করা হয়, এটাই হচ্ছে তাদের দাবি। এখানে দেখছেন এলাকার অনেক মানুষ উপস্থিতিতে আছেন। আসলে আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখিয়ে রাখতে চাচ্ছি যে তার জন্য অলরেডি তার পারিবারিক কবরস্থানে কবর করা হচ্ছে। প্রিয় দর্শক, আমি এখন আপনাদেরকে কবরে নিয়ে যাচ্ছি, আপনারা আমার সঙ্গেই থাকুন। হ্যাঁ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে এই যে সারট অলরেডি করা হয়েছে, কারণ তার লাশ এখন পর্যন্ত নোয়াখালী আয়ুষ শয্যার মেডিকেল হসপিটালের মর্গে থেকে এখন পর্যন্ত তাদের কাছে হস্তান্তর করে নেই। এই যে দেখছেন কবর করছেন। প্রিয় দর্শক, প্রিয় দর্শক, আসলে কল্পনার স্বজনপ্রীতি যারা রয়েছেন, কল্পনার স্বজনপ্রীতি যারা রয়েছেন, তার মা সরাসরি দাবি করছেন যে তার মেয়েকে হত্যা করেছেন। আসলেই এখানের যারা প্রত্যক্ষদর্শী আছে, প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই যে খাটিয়ে রয়েছেন এবং এখানে প্রত্যক্ষদর্শী যারা আছেন তারাই বলছেন যে জামাইটা আগ থেকেই নেশাখোর, সে আসলেই নেশা করতে টাকার হয়তো সমস্যা হওয়ার কারণে সে তার স্ত্রীকে মেরে সে ওলনা পেঁচিয়ে রুমের ভিতরে শুয়ে রয়েছে। দেখছেন হাজার হাজার মানুষের ভিড় এখানে। প্রত্যক্ষদর্শী যারা আছে আমরা তাদের থেকে আবার আবারও জানবো যে আসলে।
কে জানে না, এত জানে এত না শুধু চারিমি ঘুরে।
আচ্ছা, এখন আপনাদের দাবি কি বলেন, সবাই দাবি কি?
আমরা বিচার চাই, ন্যায্য বিচার চাই।
কি চান?
আমরা ন্যায্য বিচার চাই।
ফাঁসি চাই, ফাঁসি
আমরা ফাঁসি চাই। আমরা বিচার চাই, বিচার। আমার মেয়ে হত্যার বিচার
আপনি কি চান?
আমি আমি প্রশাসনের কাছে বিচার চাই যে হিসাবে আমার মেয়ের অত্যাচার করছে, এই হিসাবে আমি উনারও সুস্থ বিচার চাই। আমার মেয়েরা যেভাবে করছে উনারও এইভাবে আমি ফাঁসির হুকুম চাই।
আপনারা কি চান?
আমরা ফাঁসি চাই।
ফাঁসি? হ্যাঁ, প্রিয় দর্শক, আসলে এখানে যারা প্রত্যক্ষদর্শী আছে তারা সরাসরি একটা কথাই তাদের দাবি যে ঘাতক স্বামী দুই বাচ্চার জননী এবং একটা তিন মাসের অন্তঃসত্ত্বা পেটে বাচ্চা রয়েছেন। এখানে যারা স্থানীয় আছেন তাদের থেকে জানে জেনেছি তারা একটাই তাদের দাবি যে এই ঘাতক স্বামীর তারা আইনের আওতায় এনে তার যেন সুস্থ বিচার এবং তাকে বিচারের আওতায় আনা হয় এবং তার যেন ফাঁসি হয়, সেটাই গ্রামবাসী চায়। নাকি আপনারা কি চান?
ফাঁসি ফাঁসি চাই।
ওকে, দেশ এবং প্রবাস থেকে যারা দেখছেন আপনারা সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, যেন কারো জীবনে এরকম ধরনের কালবৈশাখী ঝড় নেমে না আসে, আর কারো যেন এভাবে মায়ের বুক খালি না হয়। দেখতে পাচ্ছেন যে আসলে মাসুম বাচ্চা রেখে সেই ঘাতক স্বামী যে কাজটা করেছে সে একটা আসলে নেশাখোর। প্রিয় দর্শক, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।